হামবাই হামকহাম চ আইপিএফটি পার্টি নি খরকথাম টিম থাকায় ছয় তিখ ফেব্রুয়ারি তাবো সজরা দিল্লি ও টংাইজা যিল্লি ও ফাইমানে মূল কারন তাবো বাজেট সেশন লোকসভা তাই রাজ্য ও পার্লামেন্ট অধিবেশন আবার মূলত বাজেট অধিবেশন এই বাজেট অধিবেশন চলা কালীন চলিত চিনী বিজেপি বা আইপিএফটি যৌ দিং এম ফলি যে মডেলেটি কমিটি আ মডেলিটি কমিটি সুপারিশ অথবা রেকমেন্ডেশন অনুসারে যে চিনী টাবু যে এডি স টি সি কক সাজাক হাজাকমারী বাকুই চৌ টি সি আবো ওয়ান টুন্টি ফিফ্থ এমেনমেন্ট বিল ভারত সংবিধাননি দা কনসিটিটিউশন ওয়ান টুয়েনফিফ এমেনমেন্ট বিল বিসং আবো পাসী তুমি নি দরকার বনি বাকি যে টি আক আবার ওয়ান বিল বিঠী পাসমানী বিষকাল যে দুই হাজার অর্থ বর্ষ ফিশিয়াল ইয়ার আ जिसने जे सिक्सटीन फाइनेंस कमिशन तो 16 फाइनेंस कमीशन चालुहंगान टुवेंटी फिफ्थ अमेंडमेंट बिल पास करी जिसने टी टी सी रीनाथन पासा पासे रिकुवेस्ट निशाफाशी जे मेमोरियल नाम सबमिट कल जी ऐ बजेट अदिवेशन चोलाकाीन दुहजार सब्बीस जेबाबे हक পাছ খায়েই কক্ৰীমণি আ কক নাৰ্থ অ কপন চাফাই বাগৈনো চোন খাইকে চি বিৰক তামি বি তংগ আেল চক্ৰেটাৰী আই পি এফ টি সপন দেৱ বৰ্মা আগি তংগ শ্ৰী শুক্লাচৰণ নুাতিয়ী বেছি কেবিনেট মিনিটাৰ ত্ৰিপুৰা তাই চিনে মান্নিং জমাতিয়া বেছি জেন চক্ৰেটাৰী ইত আই পি এফটি তাম মিলি ওই জে জে জায়গা থাকি দরকার ওয়ান টুন্টি ফিভ এমেনমেন্ট বিল নি জে জে যে মন্ত্রক নাই দোক মিনিট্রি কোরক নিয়ে আর কি মেমোরান্ডাম সাবমিটায় রক রেখা যে জেবাবে হক দুই হাজার কমিশন লাগুনা সিকাং ইমপ্লিমেন্ট এসেখা যেভাবে হক

এডভাইজার মিনিট্রি অফ হোম এফেয়ার্স নর্থ ই্ট রিজন গভেন্ট অফ ইন্ডিয়া তাই অদিন চেয়ারম্যান পার্লামেন্টারী কমিটি যে ওয়ান টুন্টি ফাইভ এমেনমেন্ট বিল নাইকার ও কমিটি নি চেয়ারমেন উদ্দেশ্য যিনি মেমোরণ্ডাম সাবমিটাল আবার সাত তারি আট অৰ্থাৎ মী যি মা লৈ খোৱা চি অমৰ সিং তিচু বেয়া বিজেপি নি এম পি বলতী যে লোকসভা অধিৱেশন বাজেট অধিৱেশন চিনে জে ওৱান টুৱেণ্টি ফাইভ এমেণ্ডমেণ্ট বিল ন তাৰাতাৰি লাগু আইন পাছন বিল পাছন অ কক ব লোকসভা সামা নিবাগৈ বন হামিনা নিবাগৈ যোন বাই মা লৈ খাই মা লাইবা মা কক চালে খাই হাম বেক্ষা লাস্ট মিয়া সারিঘ সঙ্গ শ্রী কিরণ রিজিজুজী যে পার্লামেন্টারী এফেয়ার্স ইউনিযন অনারেবল ইউনিয়ন মিনিস্টার মিনিট্রি অফ পার্লামেন্টারি যে পার্লামেন্ট নি তুই নাই তোমার যে মন্ত্রী ও মন্ত্রী বাইব চালাক্ষ ডিটেইলস কক সালাক ডিটেইলস সবাই বাই যে দুই হাজার সাব্বিস সিক্সটিন ফাইস কমিশন আবো লাগু ইমপ্লিমেন্ট হা দুই হাজার সাব্বিস টুইনটি ফিফ এমেনমেন্ট বিল পাস হি হাং তাই প্রায় একুসা ডটর একুসটা ডটর নি যদি মানব মানে আবো ওয়ান টুয়েন ফিফ এমেনমেন্ট বিল পাসং মাইজাঙে থাকলে তা নেই কারণ ওয়ান টুইনটি ফিফ এমেনমেন খে তাই একুস্তা ডর তাবক নিয়ে য্রায় সচল্লিশা ডটর যিনি মানায় কিন্তু আবু দুই হাজার সাব্বিস ইমপ্লিমেন্ট গায়ে ফাইন্যান্স কমিশন আর আনেক আবো নি বাকে যে বারে হোক যে অধিবেশন অব মার্চ জরা চলায় অ মার্চ নি বি হাজার সাব্বিস ওয়ান টুন্টি ফাইভ এমেনমেন্ট বিল পাসী সুন্দর যাতে এই যে দপ্তর মানথায় अब जहाँ दीपरा तथम सोनी पार्लियामेंटरी अफेयर्स मिनिस्टर श्री किरण रिजिजू जी बहुत के डिटेल्स के बक रेखा आज रेखा जे जेबाई हो फाइनेंस कमीशन जे इम्प्लीमेंटेसन से कारण सो वन टुवेंटी फाइव एमेन्मेन्टी टी टी सी त्रिप्रबाई से जो नक आज रेखा सो चीनी पार्टी ने किबा कर्मी তে মা ত্ৰিপুৰা বুজিয়ে দিল্লী ফাই তাম তাম আপ ডেভেলপমেণ্টা আব কি আ আপডেট ন চাহ না বাগৈ ন তেনে নেডিয়ান ইাফাই কিতেইছ চব ত্ৰিপুৰা ফাই ফ্ৰেছ মিট খালেমান ডেভলপমেণ্ট নাই তেনে আচুকন যতন হাম